কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের নদী যেন বয় আল্লাহ আকবর তো তাহাজত কখন হজরি তো পড়তে পারে না আছে না নাই রাতে আধারে যারা সে যে দাতে রায় দু চোখের নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়। তার পথে ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিরলে আবার ঠেকে না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যেই যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর হেফাজতে কাটায় দ্বিতীয় হলো এমন যুবক বড় কি আর অফার পেয়ে সে বলে আমি ভয় পাই একজনকে তিনিকে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক না। এজন্য আমরা নামাজের পরে বলি রাদি তুবিল্লাহ হে রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম দিনা ইসলামকে দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পতপত করে হোয়াইট হাউসের উপরও একদিন ঝুলবে}|| বললেন ঠিক কি না? আল্লাহ বলেন খবরদার ফু দিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না ইউনিদুনা লিউফিয়ুন নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিমমুনুরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ইসলাম বিরোধীরা যায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিভিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখেছে দ্য ক্লাসেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেন্জ সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আর উপরের দিকে ওঠে সুবানাল্লাহ কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আর গজিয়ে ওঠে মাটি ভেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক ইসলাম হচ্ছে টিউবের মতো টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে যাতে মারা না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউব আর উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবানাল্লাহ পড়েন ইসলাম তো ওরা চিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে সুবানাল্লাহ খুবের না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে পাঠ মুসলমান আফ্রিকার বুকে এতদিন আমেরিকার কাজ ছিল এটারে বলে ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরিব গরিব মুসলমান তারা নাসারা বানাতো এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনু কের বেতর লুকিয়ে থাকে জয় মনমোতি কলমা শাহদাত আছে আল্লাহর জ্যোতি কলমা শাহদাতে আছে আল্লাহ র্যোতি পড়েন সবাই ঝিনু কের বেতর লুকিয়ে থাকে জয় মনমোতি এই জোতে যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরানি আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দখল করে নেয় পৃথিবীর কোনো মতদর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রামকে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে সোনালা পড়েন একদিন আমেরিকার হোয়াইট হাউসের উপরেও কালিমার লা ইলাহা ইল্লাল্লার পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা বলি অবিল ইসলাম ইদিনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার আফটার দ্য টুইন টাওয়ার অ্যাটাক দ্য নাম্বার অফ মুসলিম ইন আমেরিকা অলরেডি হ্যাভ বিন ডাবলড নাও ইটস ট্রিপলড টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকা যত মুসলমান ছিল এটা গত কয়েক বছর ধরে ছিল ডবল এখন এটা ট্রিপল হয়ে গেছে মানে টুইন টাওয়ার অ্যাটাকের আগে আমেরিকায় মুসলমানের সংখ্যা যা ছিল এখন এটা গুণ বাড়ছে ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যাম্ব্রিজের ভেতরে এম আইটি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এম আইটি এম ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো আমও শেষ সালাও কোনো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে গুরুত্বপূর্ণ লাইফ ইভেন্ট ঘটলে কিংবা আমরা কোনো বিপদে পড়লে সবার আগে আমরা ফেসবুকে শেয়ার দিই ঠিক না কথা কন ফেসবুক অ্যাকাউন্ট নাই কার কার দেখি ওই একটু দেখে রাখি মাসাল অনেকের নাই অনেকের ফেসবুক অ্যাকাউন্ট নাই তো এটার ভালো কাজে লাগানো উচিত যেটাই আমরা করি এটা যেন ইসলামের পক্ষে যায় ঠিক কি না ইসলাম এই তার ইয়ানিহি ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে যে অনর্থক কাজ ব্যক্তি করবে না যে কাজে সবাব আছে যে কাজে কল্যাণ আছে ব্যক্তি শুধু ওই কাজটা করবে চিৎকার করে বলেন ঠিক কিনা অনর্থক কাজ করা ঠিক না অনর্থক কথা বলা ঠিক না অনর্থক সম্পদ নষ্ট করা ঠিক না অনর্থক টাইম পাস করা ঠিক না কারণ মুমিন জানে মা ইয়াল ইল্লা লাদাইহি রাকিবন আচিদ মুমিনের জিব্বা দিয়ে যা বেরোয় তার প্রতিটি শব্দ পাই পাই করে হিসাব নিবে কে আমাদের জীবনে অনর্থক কথা আছে না নাই চায়ের দোকানে বসলে নিমসারে আছে নাকি এগুলা অপ্রয়োজনীয় আলাপ নিজেরও কাজে লাগে না ফ্যামিলিরও কাজে লাগে না ইসলামেরও কাজে লাগে না খালি খোসা খুঁজে ঠেলা ঠেলি বাড়ায় এরকম ডাকা তা নাই অপ্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কাজও আছে না নাই এদেশে দেদার্সে মানুষ করে বেড়াচ্ছে অপ্রয়োজনীয় কাজ হুজুরের পাইলে হাজার হাজার ছবি আছে না নাই এটা অপ্রয়োজনীয় না হজে গিয়েছিলাম এবার কমসে কম দশ হাজার ছবি তুলছে আমার সাথে হাজিরা অপ্রয়োজনীয় প্রয়োজন নাই এসেছে আবাদত করতে হুজুর একটা সেলফি ইয়াং ছেলে সেলফি তোলে বেশি আর বুঝলাম না আঙ্গুল দুটার এরকম করে রাখে আমি কেলাম এটা কি হুজুর ইটস গ্যাংনাম স্টাইল এটা কি এরকম বাঘা করে থাকবে আর এরকম যেটা ছবি তুলবে এগুলো অনর্থক মুমিন ওই কাজ করবে যে কাজটা কনস্ট্রাকটিভ ফ্রুটফুল ফর হিম ফর হিজ ফ্যামিলি অ্যান্ড ফর দ্য সোসাইটি যেটা তার নিজের কাজে আসবে যেটা তার ফ্যামিলির কাজে আসবে যেটা সমাজের কাজে আসবে এই কাজগুলো করার দরকার আছে না নাই আমার দেশের যুবক ছেলেগুলো অপ্রয়োজনীয় কোনো কারণ নাই এই সমস্ত কাজে ঝগড়া বিবাদে আলাপে লিপ্ত থাকার কারণে তাদের যে ইনোভেশন ইনোভেটিভ পাওয়ার আল্লাহ তালা দিয়েছেন এটাকে তারা কাজে লাগাতে পারে না আমাদের দেশের যুবকদের কিন্তু অনেক ম্যারিট তারা যখন পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলোতে পড়ে তারা র্যাঙ্কিংয়ে এক নম্বরে আসে একেবারে আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়া ওখানে বাংলাদেশিদের ফলাফল রেজাল্ট সবচেয়ে ভালো হারভার্ডে যান ক্যামব্রিজে যান অক্সফোর্ডে যান যেখানেই যাবেন বাংলাদেশিদের ফলাফল অনেক ভালো তো তারা সেখানে অপ্রয়োজনীয় কাজে তাদের সময়কে নষ্ট করে না এজন্য যুবক ভাইয়েরা তোমাদের আছে প্রাণ ঢালা উচ্ছ্বাস অনেক শক্তি তোমাদের গায়ে এখন তোমাদের রক্ত গরম তোমাদের এই গরম রক্ত ইসলামের কল্যাণে কাজে লাগাইতে হবে শুধু সেলফি তুলে সময় নষ্ট করা যাবে না চিল্লাই বলো ঠিক কিনা কিছুদিন আগে আমি দেখলাম মানবতার দেয়াল কিসের দেয়াল কিছু ছেলে পেলে নিউ আইডিয়া হোয়াট এন আইডিয়া নিউ আইডিয়া বের করেছে যে এটার নাম মানবতার দেয়াল খুব সম্ভবত মসজিদের এক ওয়ালের মধ্যে তারা লিখেছে মানবতার দেয়াল আর কিছু হ্যাঙ্গার টানিয়ে রেখেছে আর বলেছে যেটা অপ্রয়োজনীয় রেখে যান আর যেটা আপনার লাগবে নিয়ে যান এই যে শীত প্রচণ্ড শীতে অনেকের জ্যাকেট নাই আমাদের কয়েকটা করে জ্যাকেট জাম্পার সোয়েটার চাদর মাফলা অনেকের একটাও নাই আছে না নাই তারা দেয়ালের নাম দিয়েছে মানবতার দেয়া এখানে আপনার অতিরিক্ত পুরান জ্যাকেট থাকলে রেখে যান তো অনেকে পুরান জ্যাকেট মাফলার চাদর ওখানে ঝুলিয়ে রেখে গিয়েছে আবার লিখে দিয়েছে যার লাগবে তিনি নিয়ে যান যার মাফলার নাই যার জ্যাকেট নাই চাদর নাই তারা এসে নিয়ে যাচ্ছে এটা একটা সুন্দর আইডিয়া না তো চায়ের দোকানে এই ছেলেপিলাগুলো যদি মারামারি করত অপরাজনীতি করতো গুতাগুতি করতো কিলাকিলি করতো তাহলে মাথা থেকে এই আইডিয়াগুলো বেরোতো কথা বলেন হিউম্যান ক্যাপাসিটি ইজ অ্যামেজিং কি পরিমাণে আল্লাহ যে আমাদেরকে ক্যাপাসিটি দিয়েছে আমাদেরকে যে কত প্রিভিলেজ আল্লাহ আমাদেরকে দিয়েছে আমরা জানি না আমরা আমাদের দেহে কত শক্তি সম্ভাবনা যে ঘুরে বেড়াই আমরা অনুধাবন করি না এজন্য সময়গুলোর কাজে লাগাও কিন্তু আফসোসের সাথে লক্ষ্য করা যাচ্ছে যুবকদের চরিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য যে কে একটা হাতিয়ার আছে সবগুলো বাংলাদেশে আসে না নাই ইয়াবা আসে নাই ফেন্সিডিল আসে নাই হিরোইন আসে নাই মারি জুয়ান আসে নাই এই ফেন্সিডিল ইয়াবা আগে সন্তা ইউনিভার্সিটির ছেলে রাখাইতো এরপরে নাই আসলো কলেজে এরপরে হাই স্কুলে এখন প্রাইমারি ছেলেদের হাতে ওই ইয়াবা ঢুকছে চিল্লা এখন ঠিকই না দেশের যুব সমাজ আজকে কোথায় পর্নোগ্রাফি এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিচ্ছি যুবক ভাইয়েরা ইন ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন ময়দানে আল্লাহ তালা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরো নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক আফি ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবান আল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকীয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আসা আমি এই পরকীয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা খুব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না